পার্ট 11, নতুন লেখক। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি আব্দুল্লাহ আল ফাহাদ। কিছু মানুষ কথা বলে ভবিষ্যৎ বদলায়, আর কিছু মানুষ কথা না বলেও ভবিষ্যৎ লিখে দেয়। আরিফ বুঝতে পারছিল সে দ্বিতীয় ধরনের মানুষ হয়ে গেছে। ভোরের আলো ফুটল। চন্দ্রপুর গ্রাম যেন নতুন করে জন্ম নিয়েছে। কূপ শান্ত, আকাশ পরিষ্কার, পাখির ডাক ফিরে এসেছে। কিন্তু আরিফের গলা নীরব। তিনি স্কুলে গেলেন। ক্লাসরুমে ঢুকতেই ছাত্রছাত্রীরা চুপ হয়ে গেল। স্যার, আজ কথা বলবেন না? একজন ফিসফিস করে জিজ্ঞেস করল। আরিফ শুধু হাসলেন। তিনি ব্ল্যাকবোর্ডে লিখলেন, আমি কথা বলতে পারি না, কিন্তু আমি সব শুনতে পাই। শিউলি পেছনের বেঞ্চে বসেছিল। সে তার দিকে তাকিয়ে হালকা মাথা নেড়ে দিল। হঠাৎ আরিফের মাথার ভেতর শব্দ, খাতার পাতার শব্দের মতো। তিনি বোর্ডে আবার লিখলেন, আজ দুপুরে স্কুলের পুকুরে একজন পড়ে যাবে। সবাই হাসল। স্যার আবার ভয় দেখাচ্ছেন, একজন বলল। দুপুরে ঠিক সেই সময় স্কুলের এক ছাত্র পুকুরে পড়ে গেল। ভাগ্য ভালো, বেঁচে গেল। সবাই চুপ। সন্ধ্যায় আরিফ বাড়ি ফিরলেন। ঘরের কোণে নতুন একটা খাতা পড়ে আছে। তিনি স্পর্শ করলেন। খাতা খুলতেই নিজে নিজেই লেখা উঠল, লেখক নিশ্চিত। আরিফ বুঝতে পারলেন খাতা আর কূপের না, এখন খাতা তার। কিন্তু পাতার নিচে আরেকটা লাইন, লেখা মানেই বিচার, বিচার মানেই দায়। আরিফের হাত কাঁপল। তিনি কি আবার কারো নাম লিখবেন? আর নাম লেখা মানেই কি শাস্তি? ঠিক তখন দরজায় কড়া নাড়ার শব্দ। গ্রামের লোকজন। মোড়ল এগিয়ে এসে বলল,
আপনার এই দায়িত্ব গুরুত্বপূর্ণ। এই গ্রামের মানুষজনে আপনার শিক্ষা এবং নির্দেশনা তাদের জীবন বদলে দেবে।
মাস্টার, আপনি যা লিখেন সেটা ঘটে। আমাদের ভবিষ্যৎ লিখে দেন। আমরা জানতে চাই আমরা নিরাপদ তো? আরিফ তাদের দিকে তাকালেন। তারা ভয় পাচ্ছে, কিন্তু আবার লোভও করছে। আগের মতোই গ্রাম এবার আরিফকে ব্যবহার করতে চায়, ঠিক যেমন তারা নীলাকে করেছিল। আরিফ কি আবার সত্য বলবে, নাকি নতুন নীলা হয়ে যাবে? পার্ট 12-তে আরিফ প্রথমবার ইচ্ছাকৃতভাবে ভবিষ্যৎ লিখবে, আর তার লেখা একটা ভয়ঙ্কর ঘটনা ঘটাবে। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।